বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলি করে মানুষ হত্যায় জড়িত থাকায় আওয়ামী লীগ নিষিদ্ধ এবং অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৩ বছর চেয়ে গেল ১৯ আগস্ট হাইকোর্টে রিট করেন মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। শুনানিতে অ্যাটর্নি জেনারেল আদালতকে জানান, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের ইচ্ছা বর্তমান সরকারের নেই। আওয়ামী লীগকেও দল হিসেবে বিবাদী করা হয়নি, তাই এই রিট চলতে পারে না।
আমরা এই নিবন্ধন বাতিলের বিরুদ্ধে, কারণ এই সরকার সিভিল রাইটস প্রোটেক্ট করার জন্যই, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্যই গঠিত, মানে দায়িত্ব নিয়েছেন। সেই জায়গা দাঁড়িয়ে এই সরকার কখনোই কোনোভাবেই একটি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করার এই প্রক্রিয়া সমর্থন করতে পারে না।
পরে ১ সেপ্টেম্বর শুনানির নতুন দিন ধার্য করেন আদালত। এদিকে ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনে নির্বাচন কমিশনারদের দায়মুক্তি দেয়া কেন অবৈধ নয় তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট।
যদি কাউকে দায়মুক্তি দেওয়া হয় বিচার থেকে, তাহলে এতে সাংবিধানিকভাবে অবৈধ হয়ে যায় এবং বাংলাদেশে অতীতে যে সমস্ত আইনে এই ধরনের দায়মুক্তি দেওয়া হয়েছে সবগুলো আইনকে আমাদের হাইকোর্ট ডিভিশন এবং সুপ্রিম কোর্ট অতীতে অসাংবিধানিক ঘোষণা করেছে। এই জন্যই আজকে আদালত আমাদের কথা সন্তুষ্ট হয়ে ৪ সপ্তাহের রুল জারি করেছেন।
রিটকারী আইনজীবী জানান, দায়মুক্তি আইন অসাংবিধানিক ঘোষণা করা হলে ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
নিয়োগের ব্যাপারে বাংলাদেশের হাইকোর্ট ডিভিশন এই মামলা শুনানি অন্তে রুল অ্যাবসলিউট করেন অথবা কিংবা আমাদের পক্ষে রায় দেন, তাহলে অবশ্যই কনসিকোয়েন্স আকারে নিয়োগের ব্যাপারেই যদি প্রশ্ন উত্থাপন হয়ে থাকে তাহলে নির্বাচনের ব্যাপারে প্রশ্ন উত্থাপন হবে। এটি স্বাভাবিক, রিজনেবল এবং যৌক্তিক।
গেল ১৮ আগস্ট নির্বাচন কমিশনারদের দায়মুক্তির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন সুপ্রিম কোর্টের ১০ আইনজীবী।